মুসকান আমার ওই বোন একা নয়, আমরা ভারতবাসী এই জঙ্গি জঘন্য মেন্টালিটির ব্যক্তিরা বাদ দিয়ে সমস্ত ভারতবাসী ওই বোনটার পাশে ছিল, আছে, থাকবে। মুসলমান আমার বোনেরা হিজাব পরে, নিকাব পরে কলেজে ইউনিভার্সিটিতে গিয়েছিল, যাচ্ছে, যাবে, আটকাবার কারো ক্ষমতা থাকলে আটকান।
কালকে পার্লামেন্টে বিরোধীরা হিজাব কাণ্ডে ওয়াকআউট করলেও তৃণমূল কংগ্রেস এবং বিজেপি সপা এরা ওয়াকআউট করেনি, কি বলবেন এই বিষয়ে?
দেখেন, যদি তৃণমূল কংগ্রেস বা আপনার সপা এই দুটো দল যদি ওয়াকআউট না করে, আমি এদের যা মেম্বার পার্লামেন্টে উপস্থিত ছিল আমি তাদের ধিক্কার জানাচ্ছি, তাদের নোংরা মানসিকতা আমি বিরোধী করছি। এই জঘন্য মানসিকতা নিয়ে, এই জঘন্য মেন্টালিটি নিয়ে বাংলা সহ ভারতের মানুষের কাছে কোনোদিন আপনারা মুখ তুলে উঁচু করে দাঁড়াতে পারবেন না। আজকে যে জঘন্য মেন্টালিটি পরিচয় দিয়েছেন, আজকে মুসলমানকে সাপোর্ট নয়, আজকে এটা বিশেষ কোনো সম্প্রদায়কে সাপোর্ট নয়, আজকে দেশের সংবিধানকে সাপোর্ট, আজকে দেশের আপনার ল কনস্টিটিউশন, ডাক্তার বি আর আম্বেদকরের কনস্টিটিউশনকে সাপোর্ট দেয় এটা। আপনি কি চান না ডাক্তার ভীমরাও বি আর আম্বেদকরের যে সংবিধান রচয়িতা করেছে সেটাকে সাপোর্ট দেবেন? আপনি কি চান না ভারতের একটা মুসলিম মহিলার বাক্যকে সাপোর্ট দিয়ে, মুসলিম মহিলার কথাকে কাজকে সাপোর্ট দিয়ে নোংরা মানসিকতা? আমি দেখেছি একটা ভিডিওতে আপনাদের মধ্যে দিয়ে আমি দেখতে পেয়েছি যে যাদের করে ভাড়া করে নিয়ে আসা হয়েছে, গেরুয়া শাল দেওয়া হয়েছে, গেরুয়া পাগড়ি দেওয়া হয়েছে, আপনার এই জঘন্য একটা সম্প্রদায়কে টার্গেট করার পরে সেগুলো এক জায়গায় গিয়ে খুলে খুলে যাচ্ছে। এরা কারা? এদের করে কে ইন্ধন দিয়েছে? এদের করে কে টাকাতে ভাড়া করে নিয়ে এসেছে? তাদের বিরুদ্ধে ইউএপি লাগানো হবে না, তাদের বিরুদ্ধে কোনো সার্চ হবে না। আজকে নামের আগে মুসলমান থাকলে, আজকে নামের আগে শেখ থাকলে, আজকে নামের আগে মোহাম্মদ থাকলে তাদের বিরুদ্ধে এত কিছু, কোন জঙ্গি সংগঠনের সঙ্গে সম্পর্ক, কোন জঙ্গির সাথে এদের ইন্ধন আছে, কোন জঙ্গির সঙ্গে এদের লিঙ্ক আছে? আজকে এই জঘন্য মেন্টালিটি লোকেদের বিরুদ্ধে দেখা হবে না। যারা আমার দেশকে অপমান করছে, যারা আমার দেশের সংবিধানকে মাটিতে মিশিয়ে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে কবে ইউএপি লাগানো হবে? তাদের বিরুদ্ধে কবে এনআইএ লাগানো হবে? তাদের বিরুদ্ধে কবে সার্চ লাগানো হবে? তাই যদি তৃণমূল কংগ্রেস বা সপা এই দুটো দল এই জঘন্য কর্ম করে থাকেন, আমি তাদের ধিক্কার জানাচ্ছি, আমি তাদের বিরোধী করছি, আমি তাদের নিন্দা জানাচ্ছি। নিন্দা নিয়ে কর্মের জন্য আমি আপনাদের নোংরা মানসিকতার লোক হিসাবে আমি পৃথিবীর মানচিত্রের পরিচয় দিতে চাইছি।
কর্ণাটকের হিজাব কাণ্ড নিয়ে আপনি কি মন্তব্য করবেন, furfura শরীফের পীরজাদা এবং একজন ধর্মগুরু হিসেবে?
দেখেন, বিগত কয়েক বছর ধরে দেখছি যেভাবে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কোনো সময় মসজিদকে নিয়ে, কোনো সময় মাজারকে নিয়ে, কোনো সময় গরুর গোস্ত খাবার নিয়ে, বিফ মিট। দেখেন, বর্তমান আপনি পৃথিবীর মানচিত্রে যদি আপনি হিস্ট্রি খোঁজেন, আপনি দেখবেন যে ভারতবর্ষ বর্তমান গোটা পৃথিবীর যুগে বিফ মিট সাপ্লাইয়ের দিক থেকে 1 নম্বর কি 2 নম্বর জায়গায় স্থান অধিকার করে আছে। আজকে যে দেশের মানে প্রধানমন্ত্রী, যে দেশের রাষ্ট্রপতি, যে দেশের হায়ার এডুকেটেড উচ্চ পদস্থ আধিকারিক ব্যক্তিদের সিগনেচারের মানে ক্ষেত্রে সিগনেচারকে মানে সাপোর্ট দিয়ে মানে সিগনেচার করার কারণে আমার ভারতবর্ষ থেকে বিফ মিট পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে পৌঁছে যাচ্ছে। সেই দেশে যদি একজন মুসলিমকে বিফ মিটকে সামনে কেন্দ্র করে তাকে প্রহার করা হয়, তাকে হত্যা করা হয়, এর থেকে লজ্জা আমার দেশের প্রধানমন্ত্রীর রাষ্ট্রপতির আর কিছু হতে পারে না। আমরা সাধারণ লোক, আমাদের তো হচ্ছেই। পৃথিবীর মানচিত্রের কোন মেকিং ইন্ডিয়ার কথা উপমা দেওয়া হচ্ছে, পৃথিবীর মানচিত্রের কোন মেকিং ইন্ডিয়াকে উপহার দেওয়ার চেষ্টা চলছে। যেই মেকিং ইন্ডিয়া একজন গরুর গোস্ত খাওয়ার জন্য হত্যা করা হয়, যেই মেকিং ইন্ডিয়া একজন মসজিদে নামাজ পড়তে গেলে প্রহার করা হয়, যেই মেকিং ইন্ডিয়া একজন মসজিদে আজান দিতে গেলে তাকে হত্যা করা হয়, যেই মেকিং ইন্ডিয়ায় একজন আমার মুসলিম বোন হেজাব পরে গেলে ট্রেনে তার হেজাবকে টানা হয়, কোন মেকিং ইন্ডিয়ার কথা বলা হচ্ছে? বেটি বাঁচাও বেটি পড়াও কোন স্লোগান পার্লামেন্টে তুলে পার্লামেন্ট কাঁপিয়ে দেওয়া হচ্ছে? আমার দেশের মানে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আমার দেশের বিদেশ মন্ত্রী, আমার দেশের রাষ্ট্রপতি বেটি পড়াও এই স্লোগান কারা তুলছে? আজকে তাদের মুখে তো কই এই কর্ণাটকের বিষয়কে নিয়ে কোনো তো বক্তব্য নাই। এতদিন আমরা দেখলাম মসজিদ মাদ্রাসা, এখন তারা হয়েছে হেজাব কেলে। তাহলে কি মুসলমানদের এক একটা ধর্মীয় বিষয়কে কি এইভাবে বিতর্ক তৈরি করে মানে যাতে করে মুসলমান ভয় খেয়ে না পালন করে সেদিকে ঠেলে দেওয়া হচ্ছে? যারা ভাবছেন মুসলমানকে ভয় করাবেন, আপনারা ভয় খেয়ে যাবেন, আমরা ভয় খাবো না। হাম ডরনে ওয়ালা ভি নেই হ্যায়, ডরানে ওয়ালা ভি নেই হ্যায়, हम डरने वाला भी नहीं है, डराने वाला भी नहीं है। जो सोच रहे हो हमको डराने वाला हो, तुम हमको डराते डराते तुम डर जाएंगे, हम डरने वाला भी नहीं है। हम मोहम्मद रसूलुल्लाह को मानने वाला है, हम इस्लाम को मानने वाला है। जो सोच रहे हो गलत सोच रहे हो, तुम हमको डराने के बगैर तुम खुद डर जाओगे, हम नहीं डरने वाला है इंशाअल्लाह। हम एक अल्लाह को मानते हैं, मोहम्मद रसूलुल्लाह को मानते हैं, हम अपने गर्दन को कटा सकता है, ईमान का सौदा कभी नहीं करेंगे। जो सोच रहे हो हमको डराएंगे, तुम डर जाएंगे इंशाअल्लाह, हम डरने वाला भी नहीं है। हम मरते दम तक इंशाअल्लाह हम अपने ईमान पर कायम था, कायम है, इंशाअल्लाह कायम रहूंगा। যারা ভাবছেন আমাদের ভয় খাবে, নিজেরা ভয় খাবে, আমাদের ভয় খাবে না। কোন ধর্মের দোহাই দেওয়া হচ্ছে, কোন সম্প্রীতির দোহাই দেওয়া হচ্ছে, কোন ধর্মকে সামনে রেখে আজকে বলা হচ্ছে পৃথিবীর মানচিত্রে হিন্দু ধর্ম সনাতন ধর্মের সব থেকে পুরাতন ধর্ম, কোন ধর্মের দোহাই দেওয়া হচ্ছে? আমি হিন্দু ভাইদের কাছে, সনাতন ধর্মের ভাই বোনেদের কাছে আমি অনুরোধ করছি, আপনারা কি চান আপনার ধর্মকে পৃথিবীর মানচিত্রে এইভাবে নোংরা দিকে ঠেলে দেওয়া হোক? আমরা জানি আমাদের বিশ্বাস কোন ধর্মের রুলস, কোন ধর্মের কানুন এই জঘন্য মেন্টালিটি হতে পারে না। তাই যারা আজকে হিন্দু ধর্মকে হাতিয়ার করে, যারা আজকে হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে যারা সামনে সিম্বল করে, যারা আজকে বিভিন্ন সম্প্রদায়ের উপর টার্গেট করছে, বিভিন্ন সম্প্রদায়ের উপর চড়াও হচ্ছে, তাই আমি সেই সমস্ত সম্প্রদায় ভাই বোনদের কাছে অনুরোধ, আপনারা তাদের বিরুদ্ধে মুখ খুলতে শেখেন, আপনারা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে শেখেন। তা না হলে একদিন দেখবেন পৃথিবীর মানচিত্রে আপনার ধর্মে একটা নোংরা জায়গায়, মানুষের মধ্যে একটা নোংরা জায়গা তৈরি করবে। তাই সমস্ত ধর্মকে আমি সম্মান জানাচ্ছি। আজকে বলেন, হেজাব পরে যদি আমার একটা বোন কলেজে গেলে যদি কিছু কিছু ভাই কমেন্ট করছে বা লিখছে যে শিক্ষার জায়গায় ধর্মকে কেন টেনে আনবে? তাহলে শিক্ষার জায়গায় যারা মাথায় আপনার ওই ঝুঁটি করে রাখে, হিন্দু ভাইদের হয়তো কোনো একটা সম্প্রদায়ের রুলস আছে, আমি বলতে পারবো না, আমি চাই না তার ধর্মকে, তাদের ধর্মের কোনো রুলসকে আমি ছোট করতে, আমি চাই না, এটা আমার ইসলামের শিক্ষা না, এটা আমার ইসলামের বিধান না। তাহলে সেই মাথায় সে ঝুঁটিটা করে কেন শিক্ষার জায়গায় যাবে, সেটাকে কেটে শিক্ষার জায়গায় যায় কেন? আমার হিন্দু কিছু কিছু ভাইয়েরা তানাদের মন্দিরে পুজো দিয়ে, তানাদের ধর্মীয় জায়গায় পুজো দিয়ে কপালে তিলক লাগিয়ে কেন সে স্কুলে যাবে, কেন সে কলেজে, কেন সে ইউনিভার্সিটি যাবে? আজকে আমার ব্রাহ্মণ বাড়ির ভাইগুলো কেন গলায় পৈতে দিয়ে তারা কেন শিক্ষা প্রতিষ্ঠানে যাবে? আজকে আমার হিন্দু বোনগুলি, বিবাহিতা বোনগুলি বিয়ে হবার পরে মাথায় সিঁদুর দিয়ে হাতে শাখা লাগিয়ে কেন শিক্ষার জায়গায় যাবে? তাহলে কি তার ধর্মকে সে শিক্ষার জায়গায় বাই প্রেশার ক্রিয়েট করে সে প্রকাশ করার চেষ্টা করছে না? তাহলে আমার হিন্দু ভাইদের কি মানে ওই মাথায় মানে কপালে তিলক, আপনার গলায় পইতে আপনার ধর্মীয় বিধানগুলিকে বা আমার হিন্দু বোনগুলির কপালে সিঁদুর হাতে শাঁখা পরে দুদিন পর এই জঘন্য এই জঙ্গি মেন্টালিটির ব্যক্তিগুলোকে বলবে যে হিন্দুরা মাথায় সিঁদুর দিয়ে হাতে শাঁখা দিয়ে কলেজে ইউনিভার্সিটি যেতে পারবে না? আজকে কি তারা বলবে যে শিখ সম্প্রদায় ভাইয়েরা মাথায় পাগড়ি যেতে পারবে না? তাই আমি সকল সম্প্রদায় মানুষের কাছে অনুরোধ করব, যেমন হিন্দু ভাইয়েরা আপনার কপালে তিলক লাগিয়ে ধর্মীয় জায়গায় পুজো দিয়ে গিয়েছিল, যেমন ব্রাহ্মণ ভাইয়েরা গলায় পৈতে লেগে স্কুলে গিয়েছিল, কলেজে গিয়েছিল, যাচ্ছে যাবে, তেমন মুসলমান আমার বোনেরা হেজাব পরে নিকাব পরে কলেজে ইউনিভার্সিটিতে গিয়েছিল, যাচ্ছে যাবে, আটকাবার কারো ক্ষমতা থাকলে আটকান। যারা আজকে এই কাজগুলোকে বদলাম দিয়ে দুর্নাম দিয়ে বন্ধ করার চেষ্টা করছেন, মুসলমান বোনেদের আপনি হেজাব বন্ধ করার চেষ্টা করছেন না, আপনি আমার ভারতের সংবিধানকে ধ্বংস করার চেষ্টা করেছেন। যে ডাক্তার ভীমরাও বি আর আম্বেদকর যে সংবিধান রচয়িতা করে গেছেন, সমস্ত সম্প্রদায়কে অধিকার যে সংবিধানের মধ্যে দেওয়া হয়েছে যে তার ধর্মীয় রুলসকে সুন্দর করে পালন করবে। আজকে আপনি বলেন পশ্চিমবাংলা সহ ভারতের বিভিন্ন জায়গায় যে থানাগুলো আছে, পুলিশ স্টেশন আছে, সেখানে আপনার বেশিরভাগ থানাতে হিন্দু ভাইদের মন্দির আছে, ধর্মীয় ধর্ম পালন করার জায়গা আছে। আপনি কি বলতে পারবেন থানাতে মসজিদ আছে? তারপরও আমার মুসলিম ভাইরা থানার তাদের স্টাফ রুমে গিয়ে তারা নামাজ আদায় করে, আমার হিন্দু ভাইরা সেটা সম্মানের সাথে সুন্দর করে জায়গা তৈরি করে দেয়। কই কোনোদিন তো মুসলমানের মুখ থেকে প্রতিবাদ হতে না, এই মন্দিরগুলোকে ভাঙতে হবে, থানায় মন্দির কেন হবে? আজকে যারা বলছেন যে মুসলিম মেয়েরা কেন স্কুলে হেজাব পরে যাবে, আজকে তাদের মুখে কেন শব্দ নয় যে হিন্দুরা কেন মন্দির থানায় রাখবে? তাই এই ধর্মের খেলা না খেলে, এই ধর্মের বিভাজন না তৈরি করে সেই জঘন্য নোংরা মানসিকতার ব্যক্তিদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে আমার ভারতের যে কৃষ্টি, আমার ভারতের যে সৌন্দর্য, আমার ভারতের যে ভ্রাতৃত্ব, সেটাকে সুন্দর করে বজায় রেখে আমার ভারতে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দর একটা সকাল তৈরি করার প্ল্যানে আসেন, সবাই মিলে এগিয়ে যায়। মুস্কান নামক বোনকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই এবং আমি ভারতের সমস্ত মুসলমান নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিউম্যানিটি যার মধ্যে যে নিজেকে মানুষ বলে পরিচয় দেয়, এই মুস্কান নামক বোনের পাশে ছিল, আছে, থাকবে। মুস্কান আমার ওই বোন একা নয়, আমরা ভারতবাসী 130 থেকে 35 কোটি মানুষের মধ্যে এই জঙ্গি জঘন্য মেন্টালিটির ব্যক্তিরা বাদ দিয়ে সমস্ত ভারতবাসী ওই বোনটার পাশে ছিল, আছে, থাকবে। বোনটাকে সাপোর্ট দিচ্ছি, আমরা সাপোর্ট দিয়ে চলছি, চলবো। কেউ আটকাবার থাকলে আটকে দাও, শুধু মুস্কান নামক বোনকে নয়, আটকাতে গেলে গোটা ভারতবাসীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে আটকাতে হবে। তাই আমি এই মুস্কান নামক বোন আজকে যেভাবে প্রতিবাদের ঝড় তুলে বাঘিনীর পরিচয় দিয়েছে, আমি চাই ভারতবর্ষের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে সিংহের মতন গর্জে উঠুক, সকলে এই বাঘিনীর মতন চিৎকার দিয়ে উঠে আজকে এই জঘন্য মেন্টালিটি ব্যক্তিদের মুখে ঝামা ঘষে দিই। এটাই আমি মনে করি আমার ভারতবাসী হিসাবে আমাদের কাম্য। তা না হলে যেভাবে এই জঘন্য মেন্টালিটি ব্যক্তিরা নোংরার দিকে আগিয়ে নিয়ে যাচ্ছে, আমার দেশ খুব তাড়াতাড়ি একটা নোংরা দেশ, হিংসার দেশ, মারামারির দেশ, খুনোখুনি দেশে যাবে, হয়তো পৃথিবীর মানচিত্রের জায়গা দখল করবে। তাই আল্লাহ আমার দেশকে হেফাজত করেন, আল্লাহ আমার দেশকে এই জঘন্য মেন্টালিটি ব্যক্তিদের হাত থেকে রক্ষা করেন।